অভিমানের কোনো বয়স হয় না, অভিমান সব বয়সেই করা যায়, কিন্তু সব বয়সে কাঁদা যায় না। বইয়ের নাম একদিন ছুটি হবে। বইটি লিখেছেন সাজিদ ইসলাম ভাইয়া। প্রকাশিত হয়েছে বুকমার্ক পাবলিকেশন থেকে। বইটিতে আছে একশো সাতাইশ পৃষ্ঠা এবং এর গায়ের দাম দুইশো টাকা।
এই বইয়ের অনেকগুলো কথাই কিন্তু ফেসবুকে ভাইরাল। আজকে আমরা এই ভাইরাল বইটি নিয়েই কথা বলবো।
প্রথম পৃষ্ঠায় লেখা, আমি সারাটা জীবন তোমার মতো হতে চাইলাম, তারপর জানলাম তুমি সারাটা জীবন আমার মতো হতে চেয়েছ। দুনিয়া আমাদের দুজনকেই ধোকা দিয়ে গেল। মানুষ শুধু মরে গেলেই পচে যায় না, বেঁচে থেকেও কত মানুষ পচে গেছে, যাচ্ছে।
এই যে এই লেখাগুলো বা এই মনের কথাগুলো বা উক্তিগুলো আপনার কাছে খুব ভালো লাগবে। মন খারাপের দিনেও যদি আপনি বইয়ের কয়েকটা পৃষ্ঠা উল্টে যদি পড়া শুরু করেন, আপনার কাছে মনে হবে আরে এই লেখাটা তো আমার জন্যই লেখা।
বইটির কিছু লাইন আপনাদের শোনাই। আপনি মরে যাওয়া মাত্রই মানুষ আপনার নামটাও আর মুখে নেবে না, বলবে লাশটাকে গোসল করাও, লাশটা খাটিয়ায় তোলো, লাশটা কবর দাও, ব্যাস। আর এই মানুষ কি বলবে ভেবে আপনি একটা জীবন কাটিয়ে দিচ্ছেন। ইসলামকে ভালোবাসা আর ইসলামের সাথে জীবনযাপন করা এক জিনিস নয়। যে আল্লাহর জন্য কিছু ছাড়তে জানেনি সে কোনো দিনও উপলব্ধি করতে পারবে না ইমান কি, আখিরাতের পুরস্কার কেমন। যে আপনাকে ল্যাং মেরে মাটিতে ফেলে দিল তার চেয়ে যারা আপনাকে পড়ে যেতে দেখে মজা পেল তারা বেশি ভয়ঙ্কর। কথা হচ্ছিল ব্যবসার মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে। সবাই মতামত দিল, নিজেদের স্ট্র্যাটেজি বলল। শুধু একজন যুবক চুপচাপ শুনছিল। এবার সবাই তার স্ট্র্যাটেজি জানতে চাইল। যুবক সহজ স্বাভাবিক ভাষায় বলল, দোয়া, শেষ রাতের দোয়া।
যারা নতুন বই পড়েন বা বই পড়ার অভ্যাস কম কিন্তু কিছু একটা পড়তে চাচ্ছেন, তারা এই বইটি উইথাউট এনি ডাউট পড়তে পারেন। তবে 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 ভালো আছে মানে খারাপ আছে, আলো আছে মানে অন্ধকার আছে, পজিটিভ আছে মানে নেগেটিভ আছে। তো এই বইয়ের একটা নেগেটিভ দিক হচ্ছে অনেকে এটার দাম নিয়ে প্রশ্ন তুলেছে যে বইটার দাম নাকি অনেক বেশি। যদিও বইটার গায়ের মূল্য দুশো টাকা, আপনারা অনেক কম দামে সংগ্রহ করতে পারবেন। তো কোথা থেকে সংগ্রহ করতে পারবেন? সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
এই বইটি অথবা অন্য যে কোনো ইসলামী বই সংগ্রহ করতে আপনারা আমাদের Better To Best শপ পেজে মেসেজ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানেও আপনারা মেসেজ করতে পারেন।
তো দাম নিয়ে যা বলছিলাম, একটি বইয়ের সাইজ দেখে, তার পৃষ্ঠা সংখ্যা দেখে বইটিকে জাজ না করে সেই বইটি আপনাকে কি ফিল দিচ্ছে, বইটি পড়ার পর আপনার কী রকম অনুভব হচ্ছে, বা বইটি কি আপনাকে ভালো ফিল করাচ্ছে, আপনি কি কিছু শিখতে পারছেন, এটার উপর মনোযোগ দিন। তাহলে দেখবেন যে কোনো বইয়ের দামকেই আপনার বেশি দাম মনে হবে না। তখন মনে হবে যে না, এই টাকাটা দিয়ে আমার পুষিয়ে গিয়েছে, এরকম মনে হবে। ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে আমাদের আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব থেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।